আমি যদি হতাম।
স্বাগত সবাইকে radio Shadhin ninety two point four F M এ। ঘড়িতে অনেকটা লেট হয়ে গেছে, একটুখানি টেকনিক্যাল ব্যাপার স্যাপার আমরা ফেস করছিলাম, টেকনিক্যাল কিছু প্রবলেম আমরা ফেস করছিলাম, যন্ত্রের যন্ত্রণা যেটাকে বলে। এই জন্য মিজান বলে যে হোক সেটা যন্ত্রের যন্ত্রণা, হোক সেটা জীবনের যন্ত্রণা, আপনার মনের জানালা এত বেশি বড় করে রাখুন যেন সেই জানালা দিয়ে সমস্ত দুঃখ কষ্ট সবকিছু একদম পালিয়ে যেতে পারে। আর আমি যদি হতাম চলছে সেটা আপনি জানেন নিশ্চয়ই। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি টেকনিক্যাল এররের জন্য। আমি জানি না কেউ কেউ এখন আমাকে দেখবে কিনা বা দেখতে পারছে কিনা, এখন আমাকে ঠিকঠাক সব কিছু শোনা যাচ্ছে কি, মানে কথা শোনা যাচ্ছে কিনা সেটা আপনি একটু আমাকে কমেন্ট করে জানাবেন অথবা এস এম এস করতে পারেন। এস এম এস প্যানেলে দেখতে পাচ্ছি রিধিকা ছিল, অ্যান্ড রিধিকা আমাকে বলেছিল রিধিকা নাকি আমাকে ভালোবাসে। আমি জানি না রিধিকা তুমি আমাকে কতটা ভালোবাসো, আমি জানি না যে আমি তোমার কাছে কতটা প্রিয়, কিন্তু আজকের টপিক যেটা সেটা হচ্ছে আমি যদি হতাম কোনো গানের প্রিয় লাইন। আচ্ছা, কোন গানের কোন লাইনটা আপনার সবচেয়ে বেশি প্রিয় সে কথাই আজকে আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট করে, এস এম এস করে, phone call করে, আরও যত নিয়ম আছে একদম জানাতেই হবে, মানে জানাতে হবে মানে জানাতেই হবে, কোনো ওয়ে নাই। এত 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 মাধ্যমের ভিড়ে যদি আপনি না জানান তাহলে বিষয়টা খুবই অন্যায় হয়ে যায়, তাই না? তো জানাতেই হবে। আপনি জাস্ট আমাকে একটু জানিয়ে দেন যে এবার ঠিকঠাক আমাকে শোনা যাচ্ছে নাকি, দেখা যাচ্ছে নাকি আমাকে এক্স্যাক্টলি ঠিক তাই। যাই হোক, টপিক নিয়ে একটুখানি কথা বলবো, কিন্তু হুটহাট করে জামাল ভাইয়ের যন্ত্রণায় আমি এই মানুষটাকে ঠিক করতে পারলাম না। আমি আমার ফোনে ওয়াইফাই কানেক্ট করতে পারছি না। আচ্ছা হয়েছে, ফাইনালি ওয়াইফাই কানেক্ট, মানে ভুল জায়গায় কানেক্ট করেছিলাম, সরি। সো আপনি প্লিজ ভুল জায়গায় কানেক্ট করবেন না, তাহলে লাইন সংযোগ পাবেন না, ঠিক আছে? মানে ভুল জায়গায় কানেক্ট করলে সংযোগ পাবেন না। কথাটা খুবই মূল্যবান একটা কথা। কে বলেছে কথাটা? কথাটা বলেছে জ্ঞানী RJ MIJAN, ঠিক আছে? নিজের সাথে জ্ঞানী লাগাই দিলাম, ভালোই লাগে নিজে নিজেকে জ্ঞানী বলতে মাঝে মধ্যে খারাপ লাগে না, একসের ভালো লাগে। যাই হোক, আমাদের সাথে তুন্নি রয়েছে, তুন্নি রয়েছে সাভার থেকে। হ্যালো তুন্নি, কি অবস্থা, কেমন আছো তুমি? Tunni thank you so much ঘাটের টাকা খরচ করে আমাকে এস এম এস করার জন্য, ঠিক আছে?
ওদিকটাতে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এই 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 প্রশ্নের উত্তর আমি জানতে চেয়েছিলাম, অ্যান্ড জানিয়েছে দেখতে পাচ্ছি আমাদের সাথে তামান্না চৌধুরী, বলছে আসসালামু আলাইকুম মিজান। ওয়ালাইকুম আসসালাম তামান্না, কি খবর, কেমন আছো তুমি সে কথা আমাকে জানিয়ে দিতে পারো কমেন্ট করে। তামান্না চৌধুরী আলো আরও বলেছে যে দীর্ঘ অপেক্ষার পর তোমার দেখা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাইভে আসতে পেরেছি। এত বাধা এত বিপত্তি পেরিয়ে বিশাল একটা সমুদ্র পার হয়ে সাঁতার কাইটা তারপর আসছে এই লাইভে। জামাল ভাইয়ের যন্ত্রণায় ঠিকঠাক আমি শো করতে পারি না গাইজ, মানে কর্তৃপক্ষের কাছে আমি তীব্র অভিযোগ জানাই। তারপর নাজমুল রূপসাকে দেখতে পাচ্ছি, বলছেন যাচ্ছে শোনা, একদম ক্লিয়ার যাচ্ছে, ওকে গেলেই হবে। ওকে, তামান্না চৌধুরী বলছেন যে শুভ দুপুর মিজান, দুপুরে খাবার খাইছো? হ্যাঁ দুপুরে লাঞ্চ হয়ে গেছে, তোমার লাঞ্চ হয়েছে কিনা সেটা আমাকে জানাতে পারো। তামান্না চৌধুরী বলছেন হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। ওদিকটাতে তামান্না চৌধুরী আরো বলেছেন যে আমি যদি হতাম কোনো গানের লাইন তাহলে আমি হতাম ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি। আহা আহা কে বাত হে, ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি। গানটা আমার খুব বেশি পছন্দের একটা গান তানজিব ভাইয়ের। আর আমার কাছে মনে হয় যে তানজিব ভাইয়ের প্রত্যেকটা গানের লিরিক্স অনেক বেশি ডিপ, অনেক মানে অনেক বেশি ডিপ, because আমি এই মানুষটাকে কাছ থেকে গান লিখতে দেখেছি তো, সো আমি জানি যে এই মানুষটা কত ডিপলি চিন্তা করতে পারে। বাট আমার কথা যদি বলো টপিকটা নিয়ে যে মিজান তোমার পছন্দের কোন লাইনটা, কোন গানের কোন লাইনটা তোমার সবচেয়ে বেশি পছন্দের, আমি বলেছিলাম তখন হয়তো বা টেকনিক্যাল ইরোরের জন্য শোনো নাই, বাট আমি এখনও সেই একই উত্তর দিব। ফসিলসের রূপম ইসলামের একটা গান আছে কেন করলে এরকম, এবং সেই গানের একটা লাইন আছে, ভোরের বাতাসে যত স্নিগ্ধতা আছে বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে, রোদের আদরে যত তীব্রতা আছে হেলায় ফিরিয়ে দিয়েছি আকাশে। সো এই লাইনটা আমার খুব বেশি পছন্দের, খুব মানে খুব বেশি পছন্দের। তামান্নার পরে দেখতে পাচ্ছি আমাদের সাথে রূপসা রয়েছে, নাজমুল রূপসা। আর রূপসা বলেছেন যে অনেক ওয়েট করতে হলো। এই ওয়েটটা আসলে আমার জন্য, আমি আমি জানি আমি জানি যে এই ওয়েটটা করা অনেক কঠিন একটা ব্যাপার, অপেক্ষা এই পৃথিবীতে সব থেকে যন্ত্রণার একটা ব্যাপার আমার কাছে মনে হয় যে, কিন্তু সবাই সবার জন্য অপেক্ষা করে না। যে মানুষটা যার জন্য অপেক্ষা করে সেই মানুষটা তার কাছে খুব বেশি বেশি স্পেশাল, that's why ওই মানুষটা মিস করে, ওয়েট করে থাকে, অপেক্ষা করে থাকে। তাছাড়া অপেক্ষা করার কোনো কারণ নাই আমার কাছে, অন্তত তাই মনে হয়। So guys, thank you so much and take love, take love from my heart. তারপর কবি এইচ মান্নাকে দেখতে পাচ্ছি। আহা মান্না, আম্মাজান, মান্নার কথা যতবার আমি চিত্র আমি যতবার মান্না নাম শুনি ততবার আম্মাজানের কথা আমার মনে পড়ে।
উনি বলেছেন যে শুভ দুপুর দাদু, কেমন আছেন? যুক্ত আছি গাজীপুর থেকে, আমি একটি লেখা পাঠাতে চাই, আবৃত্তি হবে কিনা, সবকিছু ঠিক আছে, শুভকামনা। ভাই প্রথমত আমি আবৃত্তি করতে পারি না, আবৃত্তি একটা মহান শিল্প শিল্প মনা একটা বিষয়। আমি আমি বিশ্বাস করি অত গভীর আমি নয়, বাট আমি পড়ার চেষ্টা করি, আমি আবৃত্তি করার আবৃত্তি করতে পারি না, সো আমি পড়ার চেষ্টা করব ভাই, that's it. So আপনি পাঠাতে পারেন। নাজমুল হাসা কি নাজনীন আক্তার সঞ্জনাকে দেখতে পাচ্ছি, বলছেন হাই মিজান। হ্যালো সঞ্জনা, কি অবস্থা সঞ্জনা, কেমন আছো তুমি? অনেকদিন পর সঞ্জনা আমার লাইভে যুক্ত হয়েছে। আজকে সূর্য কোন দিক থেকে উঠেছে বলুন তো? তামান্না চৌধুরী বলছেন যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তুমি আসলে তোমার দেখা পেলে আমার শুনতে পারলে এমনিতেই ভালো হয়ে যায়। এখন তুমি বিশ্বাস করলে করবা, না করলে নেই, বাট আমি সত্যিই বললাম, আমি বিশ্বাস করলাম আর অনেক বেশি ভালোবাসা জানালাম তোমার জন্য। আচ্ছা, গতকাল কে কোথায় ছিলে বলো তো? গতকাল আমি যে এই যে এত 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 মিস করেছিলাম তোমাদের সবাইকে, তোমরা কালকে কোথায় ছিলে বলো তো? সঞ্জনা বলছেন ময়মনসিংহ থেকে শুনছি। আচ্ছা, ময়মনসিংহে শীত কেমন? শীত তো আমাদের থেকে মোটামুটি বিদায় নিয়ে ফেলেছে, সো শীতের তীব্রতা ময়মনসিংহে কেমন একটু জানিয়ে দাও আমাকে। তামান্না বলছেন যে আরে হ্যাঁ, তোমার সাথে আমার অনেক মিল আছে, মনের পছন্দের মিল আছে, তোমার পছন্দের গান ডুবে ডুবে ভালোবাসি, আমারও তোমার পছন্দের কালার কালো, আমারও কালো। আর কি কি মিল আছে সুন্দরী? তারপর সঞ্জনা বলছেন সঞ্জা সঞ্জনাতে জান আছে, মিজানেও জান আছে, ওয়াও কি মিল! না সবাই আমার সাথে মিল খুঁজতেছে, সঞ্জনাতেও জান আছে আর মিজানেও জান আছে, আয় হায় আয় হায়। তারপর কবি এইচ মান্নাকে দেখতে পাচ্ছি, শুভকামনা দাদু, খুশি থাকলাম, মনটা ভরে গেল। ভাইজান আমার নাম দাদু কেন বলতেছেন বলেন তো? আমার দাদার নাতি আমি, আমি কিভাবে দাদু হইলাম বলেন তো? আমার বয়স হচ্ছে দাদু হওয়ার, এখনো সিঙ্গেল আমি, আপনি আমাকে দাদু কিভাবে বলছেন? দাদু হওয়ার জন্য অনেকগুলো স্টেপ পার করতে হয়, প্রথমে বিয়ে, তারপর বাচ্চার বিয়ে দিতে হয়, তারপর বাচ্চার ছেলে হতে হয়, তারপর দাদু হতে হয়। এত এত সহজে মানুষ দাদু হতে পারে ভাই? এখনো তো অনেকটা পথ বাকি আছে দাদু হতে গেলে। আহ দেখতে পাচ্ছি আমাদের সাথে সঞ্জনা বলছেন আজ ময়মনসিংহে অনেক রোদ উঠেছে, তাহলে ওই গানটা তোমার জন্যই আজকে মনে হয় সুন্দরভাবে করা হতে পারে, সেটা হচ্ছে তোমার জন্য ওই গানটা আমি প্লে করে দিব আজকে। রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, অসাধারণ সুন্দর একটা গান। শীতের দিনে রোদ, মানে আপনি ইমাজিন করতে পারেন যে শীতের দিনে এই রোদ আমাদের কাছে একটা সোনার মতো ব্যাপার হয়ে যায়, একটা খাঁটি সোনার মতো ব্যাপার হয়ে যায়, খাঁটি সোনারও সোনার থেকে বেশি মূল্য হয়ে যায়। হ্যাঁ, আর গরমের দিনে এই রোদ অসহ্য লাগে আমাদের, মানে মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়, পছন্দ বদলায়, আজ যে প্রিয় কাল সে অপ্রিয়, কাল যে প্রিয় আজ সে অপ্রিয়, বিষয়টা কিছুটা এরকমের।
এস এম এস করেছে তানজিম সোহা, বলছেন হ্যালো ভাইয়া, এই যে তিন আলিফ টান দিয়ে ভাইয়া ডাকাটা না আমি একদম পছন্দ করি না, প্লিজ এত বড় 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 এ দিয়ে আপনি আমাকে ভাইয়া ডাকবেন না। মোর নাম আছে, মোর নাম হইতেছে মিজান, don't call me ভাইয়া। তানজিম সোহা, এক্সের আপনি দুই টাকা খরচ করে এস এম এস করেছেন, প্লিজ আমাকে ভাইয়া বলে ডাকবেন না, তাহলে খুব বুকের বাপাসে চিনচিন করে এক্সের ব্যথা করে, you know, so please don't call me ভাইয়া। তারপর দেখতে পাচ্ছি তামান্না চৌধুরী বলছেন আর বইল না, তোমাকে অনেক মিস করি করেছি, মানে অনেক মিস করেছি, তুমি আমার তুমি আমার দূরে থাকা এক পবিত্র ভালোবাসা, যাকে আমি প্রতিটা সময় মিস করি, প্রতিটা মুহূর্তে মিস করি, খুব মিস করি। তারপর thank you so much আমাকে মিস করার জন্য। তারপর তামান্না চৌধুরী বলছেন কারেন্ট ছিল না কালকে, আহারে কালকে কারেন্ট ছিল না। সানজিদা সেফা বলছেন শুভ দুপুর ভাইয়া। হেই সানজিদা, শুভ দুপুর, কি খবর, কেমন আছো তুমি সানজিদা? সানজিদার পরে তামান্না চৌধুরী আবারও বলেছে যে আচ্ছা বাট সবকিছু একসাথে বলে দিলে মজা নেই, পরে বলবো আবার। কোনটা পরে বলতে চাও বলো তো? আমার আম্মুর হাতের পায়েস কি তোমরা মোকে আজকে খাওয়াই দিবা, মানে সেই দান্দায় তোমরা আছো এক্সের। তারপর রয়েছে আমাদের সাথে সানজিদা সেফা, বলছেন যে কেমন আছেন ভাইয়া? ভাইয়া খুব বেশি ভালো আছে, তুমি কেমন আছো? সঞ্জানা বলছেন আমি কিন্তু ভাইয়া বলিনি। এক্স্যাক্টলি, গুড গার্ল, ভাইয়া না বলার জন্য অনেক বেশি ভালোবাসা, এক্সের ভালোবাসা কেমন যেন করে। আমার পছন্দের, ওর নাম যেন কি, পুষ্পা মুভিতে নায়িকা থাকে কে? জামাল ভাই কে থাকে নায়িকা পুষ্পা মুভিতে? নায়িকা থাকে হচ্ছে উ আম্মা আরে বাবা, রাশ্মিকা মান্দানা। রাশ্মিকা মান্দানা হচ্ছে আমার পছন্দের নায়িকা। এত কষ্ট করলো, মানে মনে থাকে, কিছু কিছু মানুষ মনে থাকে ভাই, মুখে থাকে না, মুখে আনলেই ঝামেলা। যাই হোক, রাশ্মিকা মান্দানা কিভাবে যেন ভালোবাসা দেখায়, আমি একটু ওইভাবে ট্রাই করতে চাই এভাবে, তাই না? Yes, take love, take love. তারপর আমাদের সাথে আর কে কে আছে রয়েছে দেখতে পাচ্ছি, সানজিদা সেফা বলছেন, সানজিদা সেফার পর বাইজিদ আহমেদকে দেখতে পাচ্ছি, বলছেন ভাইয়া তুমি কোন দল সাপোর্ট করো বিপিএল এ? আমি কোনো দল সাপোর্ট করি না ভাই, আমি একটাই দল সাপোর্ট করি, সেটা হচ্ছে প্রেম। প্রেম দল সাপোর্ট করি, মানে প্রেম নিয়ে যে দল খেলা করবে আমি সেই দলকেই সাপোর্ট করব। তারপর নাজমু কি নাজমুন রূপসা বলছেন যে আপনার নামটা বদলায় চেঞ্জ করতে হবে, রাশি খারাপ। আসলেই মোর রাশি খারাপ, মানে রাশি খারাপ যদি না হইবে তাইলে এখনো সিঙ্গেল কেন? হুম, রাশি খারাপ মোর এক্সের রাশি খারাপ, হুদু মানে খালি রাশি খারাপ না, এক্সের মোর মেলা রাশি খারাপ। তারপর ওকে আছেন দেখতে পারছি Zakaria, hey Zakaria, welcome to Radio Shadhin ninety two point four F M. বলছেন সানজানা আপুকে অনেকদিন পর দেখলাম রেডিওতে। সানজানাকে আমি অনেকদিন পর আজকে দেখলাম। মানুষ হারিয়ে যায়, মানুষ হুটহাট হারিয়ে যায়, মানুষ হুটহাট হারিয়ে যায়। গতকাল রাতে, আচ্ছা থাক কথাটা না বলি, তান গতকাল রাতের কথা শুনে আবার অন্য কিছু ভাইবেন না। গতকাল রাতে তেমন কিছু না, জাস্ট সিম্পল একটা কবিতার কথা মনে পড়েছিল আর কি, that's it. আপনাদের তো আমার দুষ্টু মন কখন কি উকি দেয় সেটা বলা খুব মানে মুশকিল। তানজিম সোহা বলছেন আমার পছন্দের একটা গানের লাইন হলো, আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই। আহা কে বাত হে, আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই। ও ওয়াও ওয়াও, চমৎকার। ইমনের ইমরানের গান তাই না? হুম, ওকে ওকে। সাইয়ারাকে আজকে মিস করতেছি মোরা। তারপর দেখতে পাচ্ছি আমাদের সাথে সানজানা বলছেন যে আমাকে ডেডিকেট করে তোমার পছন্দের একটা গান প্লে করে দিও, তোমার জন্য ওই যে রোদ, উঠে গেছে।
এই লাইনটা আমার খুব বেশি পছন্দের, খুব মানে খুব বেশি পছন্দের।
তারপর তামান্না বলছেন, হুম আচ্ছা।
তামান্নার পরে দেখতে পাচ্ছি আমাদের সাথে রূপসা রয়েছে, নাজমুন রূপসা।
তারপর সানজিদা সেফা বলছেন ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাঁচলেও আমি বাঁচি। এত ভালোবাসা কোত্থেকে আসে বলেন তো?
আর রূপসা বলেছেন যে অনেক ওয়েট করতে হলো।
হ্যাঁ, এক্সের এত ভালোবাসা আপনাদের কোত্থেকে আসে?
এই ওয়েটটা আসলে আমার জন্য, আমি আমি জানি আমি জানি যে এই ওয়েটটা করা অনেক কঠিন একটা ব্যাপার।
বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে সবাই বলে যে ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাঁচলেও আমি বাঁচি।
অপেক্ষা এই পৃথিবীতে সব থেকে যন্ত্রণার একটা ব্যাপার।
ভাই এক মানে তুমি না বাঁচলেও আমি বাঁচি।
আমার নাজমুন রূপসা একটা বলেছেন যে অনেক ওয়েট করতে হলো।
এত ভালোবাসা যে আছে জায়গা এক্সের এত ভালোবাসা আমি বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে সবাই বলে যে ডুবে ডুবে ভালোবাসি, তাহলে ডুবে ডুবে ভালোবাসতে বাসতে একটা সময় তলিয়ে বাঁচলেও আমি বাঁচি, ঠিক আছে?
এই ওয়েটটা আসলে আমার জন্য, আমি আমি জানি আমি জানি যে এই ওয়েটটা করা অনেক কঠিন একটা ব্যাপার। অপেক্ষা এই পৃথিবীতে সব থেকে যন্ত্রণার একটা ব্যাপার। মানে নাজমুন রূপসা একটা বলেছেন যে অনেক ওয়েট করতে হলো।
এত ভালোবাসা যে আছে আমাদের সাথে
এই ওয়েটটা আসলে আমার জন্য, আমি আমি জানি আমি জানি যে এই ওয়েটটা করা অনেক কঠিন একটা ব্যাপার।
বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে সবাই বলে যে প্রেম ভাই আমি বিশ্বাস করি
অপেক্ষা তাহলে থেকে যন্ত্রণার একটা ব্যাপার। মানে নাজমুন রূপসা একটা বলেছেন যে অনেক ওয়েট করতে হলো।
এত ভালোবাসা যে আছে শাহরি
আমি আমি জানি আমি জানি যে এই ওয়েটটা করা অনেক
সামনে সবাই বলে
আমি বিশ্বাস করি
আমি বিশ্বাস করি যেমন
আমি বিশ্বাস করি
যেমন যেমন
আমি বিশ্বাস করি
আর অনেকেই ছিল, বাট প্রবলেম আজকে আমার পিছু ছাড়ছে না। খুবই আপসেট হয়ে যাচ্ছে, to be very honest, because আমিও খুব আপসেট হই, কারণ আমিও রক্ত মাংসে গড়া মানুষ আপনার মতোই। তো আমিও খুব বেশি মন খারাপ হয়, খুব বেশি আপসেট আমিও হই। কি করবো বলেন, জামাল ভাইকে নিয়ে আর পারি না। ওকে, আজকে হচ্ছেটা কি, আজকে কি হচ্ছে সেটা আমি নিজেও জানি না, এরকম হওয়া হই চলতেই থাকবে। ওকে, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, যেহেতু কথা শোনা যাচ্ছে না, সো আমি চাইবো না আর লাইভে থাকতে। আজকে আজকের মতো বিদায় নিতেই হবে, because আমার আমার কপাল খারাপ নাকি আপনার আমাদের কপাল খারাপ, এরকমটা হইতেই পারে। যাই হোক, আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, ভালো রাখবেন কাছের পাশের মানুষগুলোকে। আজকের মতো টাটা।
আমি যদি হতাম।